বিশ্ব রাজনীতির উত্তপ্ত প্রেক্ষাপটে রাশিয়া একের পর এক চমক সৃষ্টি করেই চলেছে। তারই সর্বশেষ উদাহরণ হল বিশ্বের বৃহত্তম সামরিক ড্রোন কারখানা। সম্প্রতি এই গোপন প্রযুক্তির বিশাল সাম্রাজ্যটি উন্মোচন করেছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, যা পশ্চিম বিশ্ব, বিশেষ করে ন্যাটো ও যুক্তরাষ্ট্রের মধ্যে প্রবল উদ্বেগ তৈরি করেছে। এই ড্রোন কারখানা অবস্থিত আলাবুগা বিশেষ অর্থনৈতিক অঞ্চলে, ইউক্রেন সীমান্ত থেকে প্রায় ১২০০ কিলোমিটার দূরে। মস্কো দাবি করেছে এটি বিশ্বের সবচাইতে বড় এবং প্রস্তুতকারক প্রতিষ্ঠান। প্রতিদিন এই কারখানায় উৎপাদন হচ্ছে হাজার হাজার ড্রোন, সেগুলো সরাসরি চলে যাচ্ছে ইউক্রেন যুদ্ধে, ইউক্রেনের সামরিক স্থাপনায় বিধ্বংসী আঘাত আনতে। প্রধানত এই ড্রোনগুলো গেরান নামে পরিচিতি। এগুলো ইরানের শাহিদ ড্রোন অনুকরণে তৈরি, যা দীর্ঘপাল্লার লাইটারিং মিউশনের হিসাবে পরিচিতি। ডেন্টা ইয়ং ডিজাইনের এই ড্রোনগুলোর পিছনে প্রোপেলার যুক্ত এবং এক একটি ড্রোন প্রায় একজন পূর্ণবয়স্ক মানুষের সমান আকারের। এক একটি গিরান ড্রোন ৪০ থেকে ৫০ কেজি বিস্ফোরক বহন করতে সক্ষম এবং ঘন্টায় ১৮০ কিলোমিটার গতিতে উড়ে ১০০০ কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। পুতিনের কারখানায় ড্রোন উৎপাদন পরিকল্পনাকে বলা হচ্ছে উৎপাদন বিপ্লব। শুরুতে যেখানে কয়েক হাজার গেরান ড্রোন তৈরি করার পরিকল্পনা ছিল, এখন তার ৯ গুণ বেশি উৎপাদন হচ্ছে। যদিও সুনির্দিষ্ট সংখ্যা প্রকাশ করা হয়নি, তবে রুশ কর্তৃপক্ষ বলেছে পূর্ব নির্ধারিত লক্ষ্যের চেয়ে অনেক বেশি ড্রোন প্রতিদিন তৈরি করা সম্ভব হচ্ছে। এত বিপুল পরিমাণ এবং দ্রুত গতিতে ড্রোন উৎপাদনের ফলে রাশিয়ার সামরিক শক্তির চিত্র পুরোপুরি বদলে গেছে। ইউক্রেন যুদ্ধ বর্তমানে এক ভয়াবহ ড্রোন যুদ্ধের রূপ নিয়েছে, যেখানে দুই দেশই আকাশপথে একে অপরের ভূখণ্ডে লক্ষ্য করে হামলা চালাচ্ছে। ড্রোনস নামে একটি প্রকল্প চালু করেছে। তবে মস্কো এই ড্রোন সাম্রাজ্যের পশ্চিমা বিশ্বের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল যে রাশিয়া এখনও সামরিক প্রযুক্তিতে অপ্রতিরোধ্য। এছাড়া ড্রোনগুলোকে সহজ, সস্তা ও কার্যকর বলে আখ্যা দিয়েছেন সামরিক বিশ্লেষকরা। কম খরচে উৎপাদনযোগ্য এই ড্রোনগুলোর রাশিয়ার জন্য এক বিশাল কৌশলগত সুবিধা হয়ে উঠেছে। যুক্তরাষ্ট্র ও ন্যাটোর দেওয়া উন্নত প্রযুক্তির অস্ত্রের মুখেও ইউক্রেন যুদ্ধের ময়দানে রাশিয়াকে দমন করা যাচ্ছে না, এটাই এখন স্পষ্ট। পুতিনের এই ড্রোন কারখানা কেবল একটি শিল্প প্রকল্প নয়, বরং এটি একটি কৌশলগত বার্তা। এর মাধ্যমে রাশিয়া সারা বিশ্বকে জানিয়ে দিচ্ছে যে তারা শুধু অস্ত্র আমদানিকারক দেশ নয়, বরং নিজেরাই শক্তিশালী অস্ত্র প্রস্তুত করতে সক্ষম। এটি বৈদেশিক সামরিক শক্তির ভারসাম্য একটি বড় পরিবর্তনের ইঙ্গিত বহন করে। পশ্চিমা বিশ্বের চোখে এই কারখানা উন্মোচন করা একটি আতঙ্ক, কারণ ইউক্রেনে চলমান যুদ্ধ যত দীর্ঘায়িত হচ্ছেন ততই স্পষ্ট হয়ে উঠেছে, পুতিন থামছেন না। ইউরোপীয় রাষ্ট্রগুলোর ডেরায় দাঁড়িয়ে যুদ্ধের ছায়া। এখন শুধু সময়ের অপেক্ষা, কবে রাশিয়ার সামরিক বাহিনী পুতিনের সবুজ সংকেত পাবে। এই ড্রোন কারখানার উন্মোচন তাই শুধু একটি প্রযুক্তিগত অর্জন নয়, বরং এক নতুন যুদ্ধ বাস্তবতার মুখোমুখি বিশ্বের জন্য একটি সতর্ক সংকেত। শীতল যুদ্ধ পরবর্তী যুগের আবারও নতুন করে শুরু হচ্ছে অস্ত্র প্রতিযোগিতা, আর তার নেতৃত্ব দিয়েছেন ভ্লাদিমির পুতিন।